আরও একটা নতুন মিনি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। টুকটাক যা হাতের কাজ ছিল সেগুলো কমপ্লিট করে স্নান করে আমি বেরিয়ে পড়েছিলাম টুকটুকিদের বাড়ি যাবো বলে। কেন ওদের বাড়ি যাচ্ছি তোমরা গেস করো তো? ঠিক আছে, তোমাদের গেস করতে হবে না, আমিই বলে দিচ্ছি। আসলে টুকটুকিদের বাড়িতে কেউ ছিল না, যে কারণের জন্য আমরা তিন বন্ধু ঠিক করেছিলাম যে আমরা ফিস্ট করব। তবে মণিমালা তার সেলাইয়ের ক্লাস থেকে আসতে এত বেশি দেরি করে দেয় যে আমাদের এই রান্না করে খাওয়ার প্ল্যানটাকে ক্যান্সেল করে ওকেই বলি যে তুই ফেরার পথে চিকেন বিরিয়ানি কিনে নিয়ে আসবি। তারপরে বৃষ্টি শুরু হয়ে যায়, আর এই বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাওয়ার মজাটাই জাস্ট অন্য রকমের। আমরা হাফ প্লেট করে নিয়ে এসেছিলাম, আর হাফ প্লেটের কোয়ান্টিটিটা বেশ ভালোই দিয়েছিল। তারপর আমরা এখানে বিরিয়ানিগুলোকে সাজিয়ে নিই আর খেতে বসে পড়েছিলাম। খেতে খেতে আমরা অনেকই গল্প করছিলাম। তারপরে এখানে কিন্তু বিরিয়ানিটা খুব একটা বেশিও টেস্ট ছিল না, যার রিভিউ দেখো টুকটুকি নিজেই দিচ্ছে এখানে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে আইসক্রিম খেতে চলে যাই। আর এই আইসক্রিমগুলো খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। সেদিন বিকেলে কাকিমায়াদের বাড়ি আসার কথা ছিল, কিন্তু কাকিমায়ের একটু প্রবলেমে পড়ে যাওয়ার কারণে বাড়ি আসতে পারে না, যে কারণের জন্য আমাকে আর মণিমালাকে সেদিন রাতটা টুকটুকিদের বাড়িতেই থাকতে হতো। তাই জন্য আমরা ভাবি যে দুপুরবেলা যখন রান্না বান্না করে খাওয়া হয়নি, চলো রাত্রিবেলাতেই খাওয়া দাওয়া করি। আর এখানে তাই আমরা মেনু ঠিক করেছিলাম যে চিকেন কষা আর পরোটা হবে। আর চিকেন যেহেতু আমি বানাতে পারি না, আর তাই জন্য মণিমালাই চিকেনটা বানাচ্ছিল আর আমি বানাচ্ছিলাম পরোটা। আর আমাদের টুকটুকি রানী, সে তো একদম অকমর্নার ঢেকি, কোনো কিছুই রান্না করতে পারে না, তাই সে বসে বসে আমাদের একটু আধটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। তারপর আমাদের পরোটা আর চিকেন দুটোই হয়ে গেছিল। আর এখানে দেখো চিকেনের কালারটা কি দারুণ এসেছিল, তবে টেস্টও অসম্ভব সুন্দর হয়েছিল। নিজেরা রান্না করাচ্ছি বলে বলছি না, কিন্তু টেস্টটা সত্যিই ভালো এসেছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সকাল থেকেই ভীষণ আজে বাজে খাওয়া হয়েছিল, যে কারণের জন্য আমি ভাবলাম যে সকলের জন্য তাহলে বানিয়ে নিই গরম জল আর বিট নুনটা। তারপর সেটাও খেয়ে নিই। তারপর ফ্রেশ হয়ে অনেকক্ষণ গল্প করে আমরা রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছিলাম। এই ভিডিওর লং ভিডিওটা চলে এসছে, তোমরা চাইলে চ্যানেল ভিজিট করে সেটা দেখে নিতে পারো। মণিমালা চলে গেছিল টিউশন পড়াতে, আর সকালবেলা উঠে আমি আর টুকটুকি চা আর বিস্কুট খেয়ে নিই। আর তারপরে আমি রওনা দিই বাড়ির পথে। আমার কাছে মণিমালার একটা জিনিস ছিল যেটা দিতে আমি চলে এসেছিলাম মণিমালাকে। আর রাত্রিবেলা সেদিনকে ননি না ঘুমিয়ে চলে এসেছিল আমাদের ঘরে, আর এসে দেখো কেমন মজা করছে। রূপু দিন দিন ভীষণ বিচ্ছু হয়ে উঠছে আর এখন নানা রকমের বদমাইশি শিখেছে। পরের দিন ছিল আমাদের ভোট, আর কখন আমরা ভোট দিতে যাই দেখো। আর এর কারণটা হলো যে আমাদের যে বুথটা ছিল সেই বুথে সকাল থেকে আমাদের মেশিন খারাপ হয়ে গেছিলো, যে কারণের জন্য বুথে ভীষণ ভিড় থাকার জন্য আমরা ঠিক করেছিলাম যে বিকেলের দিকেই যাব। তবে ওখানে পৌঁছে গিয়ে দেখলাম যে অন্যই একটা গল্প, কারণ ওখানে গিয়ে দেখলাম যে ভিড় তো কমেইনি, একটা লম্বা লাইন এখনো পর্যন্ত। তারপর দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বাড়ি চলে আসি আমরা। আর এখানে এসে দুষ্টুমি দেখতে।